আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি পাঁচ সিটের মিশুক গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হবে। তো আপনারা দেখেন এই গাড়িটি একদম নতুনের মতো কন্ডিশন, নতুন গাড়ি, মাত্র সাত মাস বয়স। এই গাড়িটি দেখেন, চাকাগুলো দেখেন একদম ফ্রেশ নতুন চাকা, দেখেন রিং গাড়ি একদম নতুনের মতো কন্ডিশন। যারা অল্প বয়সের মিশুক গাড়ি খুঁজতেছেন পাঁচ সিটের অরিজিনাল সান্ডি গাড়ি এটা, দেখেন পুরো ভিডিও দেখেন। এই গাড়িটি দাম, মাইলেজ বিস্তারিত এই ভিডিওতে দেখতে শুনতে পাবেন। তো দেখেন এই গাড়িটি পিছনের অংশটা এটা দেখেন, পিছনের অংশ স্পেয়ার চাকা এবং তো লাগানো হয় নাই, একদম নতুন ইনটেক চাকা। তো গাড়িটি একদম নতুন গাড়ি, মাত্র সাত মাস বয়স, খুবই অল্প ব্যবহার হয়েছে। গাড়িটির চাকা দেখতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের। যারা অল্প বয়সের এই সান্ডি অরিজিনাল সান্ডি মিশুক খুঁজেন পাঁচ সিটের, তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমার phone number zero one seven five nine two seven four seven six zero. তো দেখেন এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন, তলা দেখতে পাচ্ছেন, দেখেন তলা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা নতুন গাড়ি একদম। গাড়িতে ফ্যান আছে, রুম লাইট আছে, লুকিং গ্লাসগুলো একদম দেখেন, ব্যাকটি লুকিং গ্লাসে একদম চকচকা। তো দেখেন ব্যাটারিটি, এই গাড়িটি ব্যাটারি পিছনে তিনটা বড় অটোর ব্যাটারি, তো সামনে একটা ব্যাটারি আছে। তো আপনারা দেখেন এই যে সামনে একটা ব্যাটারি, ঠিক আছে, এই দেখেন। তো আপনাদেরকে মোটর দেখাই, দেখেন মোটরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন এই যে মোটর, ঠিক আছে। তো আপনারা যারাই নেবেন এই গাড়িটি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন, নতুন গাড়ি, আর এটা সেম একদম নতুন মতো কন্ডিশন। তো গাড়িটি যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন এই যে সান্ডি গাড়ি দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন জায়গায় আপনার সান্ডি একদম অরিজিনাল, এগুলা কিন্তু আপনার একদম খোদাই করে লেখা থাকে, এই যে সিটের মধ্যে সান্ডি লেখা আছে। তো আসলে দুই চার হাজার টাকা আমরা কম নিব, দুই চার পাঁচ হাজার টাকা কম নিব। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এই গাড়িটি আপনি মাইলেজ পাবেন হচ্ছে দেড়শো কিলোমিটার চালাতে পারবেন, এক চার্জে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার চালাতে পারবেন, অনায়াসে সারাদিন এটা চালাইতে পারবেন। তো আমাদের কাছে অন্যান্য ওই যে গাড়ি আছে, বড় অটো আছে, তো বিভিন্ন গাড়ি আছে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো যারা গাড়ি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই মিশুকটির দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব আপনাদেরকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।